হ্যালো, আমি ঋতুজা, চলে এসেছি আমার আরেকটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে টোয়েন্টি এইট ডিসেম্বর, শনিবার। আর আজকে আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি বড় কাছারি। সবাই মানে আমি, দেবা, মা, বাবা তো বেটুবুলুকে নিয়ে যাচ্ছি, আর আমাদের সাথে আছে দিদা, মাসি, মামি আর জোনাই। তো শুরু করছি আজকের ব্লগ। আজকে বড় কাছারি যাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে বেটুর চুলটা আমরা বড় কাছারিতে দেবো। তো বারোটা নাগাদ বেরোনোর প্ল্যান, এখন বাজে সাড়ে নটা। একটু বাদে স্নান টান করে রেডি হয়ে নেবো। বড় কাছারি বিয়ের আগে আমি অনেকবার গেছি, ছোটবেলার দিকটা বেশি গেছি। তো তোমরা কারা বড় কাছারি গেছো বা মাঝে মাঝে যাও আমাকে জানাও। আমি রেডি হয়ে গেছি, এদিকে দেবা রেডি হচ্ছে, বেটু বলেও রেডি হয়ে গেছে। দেখো এই যে এখানে দিদা অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে, এইখানে মাসি রেডি হচ্ছে। বলো কি বলছো বলো। তে দিদা, মা, মামি, জুনাই বেটু বলুকে নিয়ে যাচ্ছে, আর বাবা মাসি বাবার বাইকে যাচ্ছে, আমি আর দেবা দেবার বাইক করে যাচ্ছি। এখন বেরোবো। চলো সবাই বেরোনোর জন্য রেডি। ভরত কাকাও এসে গেছে। ফাইনালি বেরোচ্ছি। এই যে মায়েদের গাড়ি এখানে রেডি হচ্ছে, তাই তো? আর এই যে আমাদের গাড়ি, এটা কালকে লাগানো হয়েছে, যেটা দেবার খুব একটা ভালো লাগছে না, বাট আমার খারাপ লাগছে না, ভালোই লাগছে। আমাদের ফার্স্ট গাড়ি রওনা দিয়ে দিল বাবা আর মাসি। এই বেটু বলুদের গাড়ি বেরিয়ে যাচ্ছে। এইবার আমরা যাব। ফাইনালি আমরাও বেরিয়ে পড়লাম। আমরা অলমোস্ট এসে গেছি। এই আমরা পৌঁছে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ গেটটা। এই যে, যদিও মেইন জায়গায় পৌঁছানোর জন্য এখনো আরো অনেকটা ভেতরে যেতে হবে, বাট বড় কাছে ঢুকে গেছি, পৌঁছে গেছি। এই যে দেবা, আর ওই যে মাসি আর বাবা, মাদের গাড়িও এইমাত্র ঢুকলো। এখন এখান থেকে ডালা নিয়ে পুজো দিতে যাওয়া হবে। দেবার অনেক দিনের ইচ্ছা ছিল বাইকটা নিয়ে বড় কাছারি আসার, সেই বাইক কেনার দিন থেকে তো ফাইনালি আসা হলো, তাই তো? সব ট্রাকে ট্রাকে লোক আসছে, মারাত্মক ভিড়। যদিও আমরা জানতাম শনিবার এরকমই হবে। আ বেটু বাবু হাই বলো, হাই।
ও এইসব বাজনা শুনতে পাচ্ছি। এইখানে এই যে বাবা ওখান থেকে পুজোর জিনিস কিনছে, কতটা শোনা যাচ্ছে আমি জানি না। আর আমরা এগোচ্ছি। বাবা পুজোর ডালা নিয়ে নিয়েছে। দেখো ওখানে কি সুন্দর পুতুল বিক্রি হচ্ছে। দিদার একটু কষ্ট হেঁটে হেঁটে যাওয়াটা, বাট তাও দিদা আসছে। বেটু বলুকে এখন এগুলো পরানো হচ্ছে, এক টান মেরে ফেলে দেবে।
মজা হবে, মজা হবে, মজা হবে, মজা হবে। সাজবো সাজবো সাজবো।
ওই যে সাজাচ্ছে, ও তিলক, তিলক পরবে ও।
এটা এইটা করবে, এটা পড়াতে পারবে না।
বেটু কিছুতেই মালা পরবে না।
বেশি ঢ্যাবড়া করে দিও না।
হ্যাঁ
তোকে কি অত সহজ?
না হচ্ছে না। আমরা ভেতরে ঢুকছি ফাইনালি। বলেছে ছেলের মাকে এই ঘটিটায় পুকুর থেকে এখন জল তুলতে হবে, ওটাই করতে যাচ্ছি। ওখান থেকে জল ভরে নিলাম, অনেক ভিড়। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, অনেক কষ্ট পুজো দিয়েছি, মারাত্মক ভিড়, তাও দিতে পেরে গেছি, এটাই ভালো। এবার যাই, বাবা মা মাসি ভেতরে আছে।
এখন একটা খাবারের দোকানে এখানে এসে বসলাম, দিদা মাসিদের জন্য অপেক্ষা করছি। এই যে এখানে মামি আছে। আমাদের টিম দুভাগে ভাগ হয়ে গেছে। টিম প্রথম টিমে রয়েছে আমি, বেটু, মামি, জুনাই আর দেবা। আর নেক্সট টিমে আছে বাবা, মা, মাসি আর দিদা। তো নেক্সট টিমের জন্য আমরা এখানে অপেক্ষা করছি। বেটু, বেটু খিদে পেয়ে গেছে, ও বাবা। এই যে আমাদের নেক্সট টিম পৌঁছে গেছে, আর এখানে বেটুর খাবারও চলে এসেছে। হলো ভালো পুজো দিলে? যে ঘটনাটা ঘটেছে হচ্ছে গিয়ে পুজো টুজো দিয়ে আমরা চলে এসেছি, কিন্তু বেটুর চুলটাই দেওয়া হয়নি। তো এখন আমি আর দেওয়া যাচ্ছি চুল দিতে। ট্রিমেন্ডাস ভিড়, আমি যেতে পারলাম না, দেবা এগিয়ে গেছে ওইখানে, আমি সাইডে দাঁড়িয়ে আছি। দেবা এই দিকটা ঢুকে এখান দিয়ে ফেলে দিল। কেমন খাচ্ছ? ভালো খাচ্ছ দিদা? ওইদিকে মামিরা খাচ্ছে, এইদিকে দিদা মাসি আছে। আর ফাইনালি আমি এলাম খেতে। হ্যাঁ হ্যাঁ, বেগুনি বড় আছে। তোমরা দিদা খাচ্ছে পেটাই বড়টা,
আলু চপ নিয়েছে,
আমি আর দেবাও কচুরি খাবো। আর ওই যে
কে ভাত নিয়েছে।
ভালো, সবাই খাবার খেয়ে খুব স্যাটিসফাই। এই এসে গেছে আমার গরম গরম কচুরি। হ্যাঁ খেয়ে নিচ্ছি, এইটা দেবার। খাওয়া দাওয়া ডান, লাস্টে একটা পান্তুয়াও খেয়ে নিচ্ছি, এরও খাওয়া হয়ে গেছে। এখন গাড়ির দিকে চলে যাব। ভালো খেয়েছো? আমি চলে এসেছি গাড়ির কাছে, ওই যে গাড়ি, এখান দিয়ে ওনারা ডালাটা প্যাকেট করে দিচ্ছে। আমরা অলমোস্ট ডান। এখানে একটু আমরা সবাই ছবি টবি তুলে বাড়ি রওনা দেবো। আর এই যে আরেকজনকে দেখো, দেখো একা একা চলে যাচ্ছে, দেখো এই ধরা পড়ে গেছে, ক্যামেরায় ধরা পড়ে গেছে। ও ওই জবাটা নিলে? Wow nice. এই দোকানটা দিয়ে কেনা হলো। বেটু বলো, তুমি কি এনজয় করলে? ও বেটু বলো, কোমরে বেঁধে ঘুরে বেড়াচ্ছ। বেরিয়ে গেল আমাদের প্রথম গাড়ি।
মানে আমি দেখছি, আমি ভাবছি টাটা টাটা।
বেটু বলো ঘুমিয়ে পড়ো, দেখা যাচ্ছে না। চলো মাসি আমরা বেরোলাম, টাটা। হ্যাঁ।
বাড়ি যাওয়ার পথে আমরা চৌরাস্তায় একটা এখানে ফার্নিচারের দোকানে এসেছিলাম দেবার অফিস চেয়ার কিনতে। তো অনলাইন তো অনেক অপশান ছিল, কিন্তু একটা আমরা একটু অফলাইন দেখে কিনতে চাইছিলাম। লাস্ট দু তিন দিন ধরেই ব্যাপারটা আমরা দেখছিলাম যে কোথায় কীরকম বেটার পাওয়া যায়। তো ফাইনালি এখানে পেয়ে গেলাম। বাড়িতে ডেলিভার হবে, যখন ডেলিভার হবে তোমাদেরকে দেখাবো। এখন বেরিয়ে যাচ্ছি। বাড়ি এসে গেছি, ফ্রেশ হয়ে গেছি, এখন একটু রিল্যাক্স করছি আর কি। এখন আবার আমি মাসির সাথে একটু বেরোচ্ছি সরকারহাটে, টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে। তো যা যা কেনাকাটা করার ছিল কিনে টিনে বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটাকে এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবছরের লাস্ট ব্লগ এটাই, দেখা হবে আবার নতুন বছরের নতুন কোনো ব্লগে। তো সবাইকে happy new year in advance. ভালো থেকো, টাটা।